আমি মনে করি সরকারের উচিত এই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা। ওরা সিন্ডিকেটে যে লাভ করে ওইটার তুলনায় জরিমানা কিছুই না। আমি যেটা মনে করি সিন্ডিকেট এখনও সক্রিয় আছে। সিন্ডিকেট যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে এটা একমাত্র ওই কৃষকও দাম ঠিক মতো পাবে, গ্রাহকও আমরা ভালোভাবে এই ন্যায্য দামটাই পাবো। আমরা দুইজনে, ওই কৃষকও ঠকতেছে এবং এদিক দিয়ে আমরাও অনেক বেশি দামে কিনতে বাধ্য হচ্ছি। এই জন্য আমি মনে করি সরকারের উচিত এই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা। সবজি আসলে আমি মনে করি এখন যে দামটা আছে এটা যদিও আমার কাছে সহনীয় পর্যায়ে মনে হচ্ছে আগের তুলনায়, কিন্তু তারপরও আরও কমা উচিত। পঞ্চাশ ক্রস করা উচিত না, ঢাকা শহরে পঞ্চাশ ক্রস করা উচিত না। এবং আমি মনে করি চাঁদাবাজি এবং সিন্ডিকেট যদি নিয়ন্ত্রণ করা যায় আরও আরও কমানো সম্ভব, তিরিশ চল্লিশের মধ্যেই আনা সম্ভব। আর খেটে খাওয়া মানুষদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আসলে তাদের জন্য এই বাজারে আসা এবং এই বাজার করা অনেক কঠিন হয়ে যাচ্ছে, এবং এটা যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তা যারা খেটে খাওয়া মানুষ তারা ভাতের জন্য হয়তো অপরাধ অপরাধের রাস্তায় চলে যেতে পারে। তো এটা আমাদের সামাজিক অবক্ষয়ের সম্ভাবনা আছে। তো এই জন্য আমি মনে করি আসলে সরকারের উচিত এইসব ব্যাপারে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে এবং অনেক স্ট্রিক্ট ভূমিকা পালন করতে হবে, এবং পুলিশকেও এই ব্যাপারে মনিটর করতে। ভোক্তা অধিকার ভোক্তা অধিকারে আমি মনে করি জনসংখ্যা অনেক কম, এখানে জনসংখ্যা ভোক্তা অধিকারের নতুন কর্মী নিয়োগ করে তাদেরকে মানে কন্টিনিউয়াস বাজার মনিটরিং ব্যবস্থা করতে হবে। কারণ ওনারা যখন আসে তখন ঠিকই কম থাকে, আবার ওনারা চলে গেলে আবার ঠিকই দাম বাড়ায় দেয়। তো এটা আসলে আমি মনে করি ব্যালেন্স থাকা উচিত, যে সবসময় মনিটরিংয়ের ভয়টা থাকবে, এবং জরিমানাটা আমি মনে করি আরও বেশি হওয়া উচিত। জরিমানার কারণ হলেই দেন এরা শুনবে, আদারওয়াইজ তো আসলে ওরা সিন্ডিকেটে যে লাভ করে ওইটার তুলনায় জরিমানা কিছুই না, যার কারণে এটা তাদের গায়ে লাগে না। আসলে জরিমানাটা আসলে বাড়ানো উচিত আমি মনে করি।